আপনি কি ইনস্টা ব্যবহার করেন? আপনি কি ইনস্টা অ্যাপ্লিকেশন ব্যবহার করেন? আপনি যদি ইনস্টা অ্যাপ্লিকেশন ব্যবহার করেন তাহলে ইনস্টার এই ক্রস পোস্টিং এর যে চমৎকার সেটিংসটা আছে সেই সেটিংসটা আপনি অবশ্যই করে নিন। এই ক্রস পোস্টিং এর মাধ্যমে আপনি যদি মনে করেন যে আপনি ইনস্টাতে যে স্টোরিগুলো পোস্ট করছেন শুধুমাত্র সেই স্টোরিগুলোই আপনার ফেসবুকে পোস্ট হোক, আপনি সেটা পারবেন। আপনি যদি মনে করেন আপনি ইনস্টাতে যে রিলসগুলো পোস্ট করছেন শুধুমাত্র রিলসগুলোই আপনার ফেসবুক আইডিতে পোস্ট হোক, আপনি কিন্তু এই ক্রস পোস্টিং এর মাধ্যমে এইভাবে আপনি সেট করতে পারবেন। সেটা কিভাবে করবেন চলুন দেখে নিই। প্রথমে আপনারা ইনস্টা ওপেন করবেন। ইনস্টা ওপেন করে নিচে প্রোফাইল আইকন আছে, এখানে ক্লিক করবেন। ঠিক তারপরে উপরে থ্রি লাইন আছে, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে একটা অপশন পাবেন, দেখুন ক্রস পোস্টিং। এই ক্রস পোস্টিংয়ে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ঠিক এখান থেকে আপনারা অপশন পাবেন, দেখুন your story, post, reels. আপনি যদি স্টোরির ক্ষেত্রে মানে আপনি ইনস্টাতে যে স্টোরিগুলো পোস্ট করছেন শুধু মনে যদি মনে করেন যে আপনি স্টোরিটাই আপনার ফেসবুকে পোস্ট করবেন তাহলে এই স্টোরিটা অন করে দেবেন। যদি রিলসের ক্ষেত্রে হয় রিলসটা অন করে দেবেন। নিচে আর একটা অপশান আছে দেখুন, আপনারা চাইলে কিন্তু সবকটাই অন করতে পারবেন। নিচে আর একটা অপশান আছে রিকমেন্ডেবল রিলস অন ফেসবুক, মানে আপনার রিলস যে রিকমেন্ডেবল যে রিলসগুলো আপনি যদি এই অপশানটা অন করে দেন তাহলে আপনার রিকমেন্ডেবল রিলসগুলোই কিন্তু আপনার শুধুমাত্র ফেসবুকে পোস্ট হবে। তা এইভাবে আপনারা কিন্তু সেট করে নিতে পারবেন। যদি স্টোরির ক্ষেত্রে হয় স্টোরি, রিলসের ক্ষেত্রে হয় রিলস। আশা করছি বোঝাতে পেরেছি। ধন্যবাদ।